Hsc exam 2024 পরীক্ষার্থীদের দারুণ একটি সুখবর। Hsc exam 2024 সর্বশেষ আপডেট, অটোপাসের ঘোষণা দিল শিক্ষা বোর্ড। তাই এই বিষয়টি নিয়ে আজকে পুরো একটু ভিডিও স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে নিউজগুলো বুঝতে পারবেন না এবং কী কী সুবিধা দিছে কী সব জানতে পারবেন না। হুজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি 5 minute ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশেষে অটোপাসের ঘোষণা দিবে শিক্ষা বোর্ড। যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে আমরা ঢাকা এডুকেশন থেকে তথ্য পেয়েছি যে যদি 11 তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত কোনোভাবে করতে না পারে তাহলে আপনাদের অটোপাস দেওয়ার ঘোষণা দিবে তার পরের দিন। অটোপাস দেওয়ার ঘোষণা দিবে তার পরের দিনই। যদি 11 তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত না হতে পারে তাহলে ওই দিনই বা তার পরের দিনই আপনাদের অটোপাসের ঘোষণা দেবে। কিন্তু আগেকারের পুরাতন যে দীপুমণি ছিল শিক্ষামন্ত্রী, সে বলছিল যে এইচএসসি এক্সাম পরীক্ষার্থীদের অটোপাস করিয়ে দেওয়ার জন্য, কিন্তু নফেল দিতে নারাজ। কারণ দেশের মহামারীর ভিতরেও এইচএসসি এক্সামে এই সার্টিফিকেটটা অনেক গুরুত্বপূর্ণ। যারা শিক্ষার মর্ম বোঝে তারা এই বিপদের মুখে বা এই অটোপাসের দিক থেকে ইয়ে হয়ে থাকে বা কোনো একটা কর্মগত কারণে বিরত থাকে। তো আপনাদের আমরা এইচএসসি এক্সামের সকল আপডেট দিয়ে থাকি এবং এসএসসি এক্সামের সকল আপডেট দিয়ে থাকি। আমাদের একটা ভিডিও এডিট করতে, আপনাদের মাঝে উপস্থাপন করতে একটা সময় ব্যয় হয়, সেই ব্যয়গুলো বা ব্যয় করে আপনাদের মাঝে এই নিউজগুলো উপস্থাপন করি। তো আপনাদের কাছে একটাই দাবি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকল আপডেট আপনারা পেয়ে থাকুন আগেই।